নাটোরের লালপুরে প্রবাসীর স্ত্রীকে হত্যার ঘটনায় কথিত মামা আটক। নাটোরের লালপুরে প্রবাসীর স্ত্রী শিউলী বেগমকে হত্যার অভিযোগে নিহতের কথিত মামা জাকির হোসেনকে আটক করেছে পুলিশ। আটককৃত জাকির হোসেন সুনামগঞ্জের বিরাই উপজেলার বাসিন্দা বলে জানা গেছে। আজ শনিবার রাত সাড়ে ৮টার দিকে বাগাতিপাড়া উপজেলার মারিয়া গ্রাম থেকে জাকির হোসেনকে আটক করা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, মামা পরিচয় দিয়ে কোনো এক ব্যক্তি গত ৪ দিন ধরে শিউলী বেগমের সাথে একই বাড়িতে বসবাস করছিলেন। লালপুর থানার ওসি নাসিম আহমেদ বলেন, বাগাতিপাড়া থানা মারফত তিনি জেনেছেন জাকির হোসেন নামে একজনকে আটক করা হয়েছে। তবে বিস্তারিত এখনও জানা সম্ভব হয়নি। এ বিষয়ে বাগাতিপাড়া মডেল থানার ওসি নান্নু খান সাংবাদিকদের জানান, পুলিশ সুপারের নির্দেশে এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে তারা কাজ করছিলেন। সোর্সের গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার মারিয়া গ্রামে অভিযান চালিয়ে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে প্রবাসী সোহানুর রহমানের নিহত স্ত্রী শিউলী বেগমের কথিত মামা জাকির হোসেনকে আটক করা হয়। আটককৃত জাকির হোসেনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিস্তারিত দেখতে নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।